এ ভাই ভাই কিল ভাই।
আরে ভাই বের হন বের হন বের হন সবাই বের হন।
না ভাই, ভাই এটা এটা কোনো কথা?
এই অভি ভাই, এটা কোনো কথা হইলো?
আরে ভাই আমি তো আপনাদের হেল্প করলাম, এটা কি আমার দোষ? আরে আমি তো মাইনাস খাবো ভাই, গ্র্যান্ড মাস্টার আছি দূর।
अच्छा।
এনতে বাইর করেন অভি ভাই।
ভাই আমি বাইরে গেছি, ভাই আমি বাইরে গেছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। গাইজ আমার চ্যানেলে কখনো প্র্যাঙ্ক ভিডিও দেওয়া হয় নাই, এটা হচ্ছে আমার চ্যানেলের ফার্স্ট টাইম প্র্যাঙ্ক ভিডিও। আমি গেমে থাকা অবস্থায় বিবেক সহ তিনটা ইউটিউবার আমাকে ইনভাইট দেয়। এখানে লিউডিস ভাইয়ের এই ভাইয়ের কিন্তু আর অল্প প্লাস লাগে গ্র্যান্ড মাস্টার যাওয়ার জন্য। তো আমি বললাম স্টার দেন ভাই। তো স্টার দেওয়ার পর দেখুন ম্যাচে কি হয়, ফুল ম্যাচ দেখাবো না, যেখান দিয়ে ফানি ভিডিও হয়েছে সেখান দিয়ে দেখাবো, আপনারা দেখুন।
तो चलिए शुरू करते हैं।
এ ভাই সামনে প্লেয়ার, এখানে আসেন সবাই।
কই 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 অভি ভাই কই?
এই যে যে ওয়াল ফেলাইছে ভাই, এখানে আসেন তো সবাই, তাড়াতাড়ি আসেন।
এ হে ভাই, এটা একটু সাবধানে ভাই, কোন কোন দিক দিয়ে হ্যাকার থাকতে পারে
এ ভাই হ্যাকার হ্যাকার সামনে হ্যাকার, এখানে আসেন সবাই, এখানে আসেন। হ্যাকার ভাই সামনে হ্যাকার ভাই,
শিওর।
কোথায় কোথায় একার কোথায়?
ওই ডাবল স্ন্যাপার চালায় ভাই।
কই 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 ভাই?
ভিতরে ঢুকেন, এটার ভিতরে ঢুকেন, এটার ভিতরে ঢুকেন, মারা খাবেন।
হ্যাঁ কাবার থাকেন কাবার থাকেন ভাই, পরে মাইনাস খেলে সমস্যা।
এই কাপড় থাকো, কাপড় থাকো, বাইরো না বাইরো না।
ডাবল স্ন্যাপার পিসি লবি তো ভাই, ডাবল স্ন্যাপার চালাইতেছে, একটু কাবার থাকেন।
কই?
এখানে আসেন আপনার, আমি কাবার দিচ্ছি, আপনারা এখানে দাঁড়ান, আপনারা এখানে ভিতরে ঢুকেন ভাই, ভিতরে ঢুকেন, আমি কাবার দিচ্ছি
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি দেখতেছি।
ভাই। মেডিকেট লাগান, মরে যাবেন তো। আকিব ভাই সরি রাজা ভাই মেডিকেট লাগান।
হ্যাঁ মেডিকেল করে এই হাত গুলো ফুল করে নাও, হাত ফুল করে নাও, ওরা বাইরে হইতে দেবো কি জোন থেকে আমাকে।
এই যে মেডিকেট ফেলাইছে, মেডিকেট নেন ভাই, মেডিকেট ফেলাইছে, মেডিকেট নেন, আপনাদের হেল্প করলাম ভাই।
ওই মেডিকেল এই
ভাই এ ভাই ভাই কিল ভাই।
আরে ভাই বের হন বের হন বের হন সবাই বের হন।
দিতে পারতেছি না ভাই।
ভাই এটা এটা কোনো কথা?
আরে ভাই বের হন, মাইনাস খাবো ভাই, মাইনাস খাবো ভাই, বের হন
এই
আ- আরে ভাই আপনি তো ইচ্ছা করে মারতেছেন ভাই।
আরে ভাই আমি মাইনাস খামো ভাই, এটা কোনো কথা হইলো ভাই?
अच्छा।
ভিড়তে দেওয়া আছে ভাই, এই জোনের ভিতরে এটা মানে বাইরম কেমনে?
ভাই। আমি কি জানি ভাই, আমি তো আপনাদের হেল্প করলাম ভাই।
না না অভি ভাই, এটা এটা কোনো কথা ভাই? কত বড় মাইনাস হয়ে যাবো। হেই মিয়া দেও তো কেমন লাগে, এনতে বাইর করেন অভি ভাই।
ভাই আমি বাইরে গেছি, ভাই আমি বাইরে গেছি। দেখেন আমি বাইরে গেছি।
আরে আরে
আরে ভাই আরে ভাই আপনারা ওই যে দেখছেন রাজা ভাই বেরোচ্ছে, আপনারা বেরোন না কেন ভাই? বেরোন,
আরে ভাই আমি তো বাইরে গেছিলাম ভাই।
এই এবার বেরোন।
ভাই
রে আপনি ইচ্ছে করে মারতেছেন ভাই।
আমার ফুল মেরে দিছে ভাই, কত বড় খারাপ ভাই।
অভি ভাই, এটা কোনো কথা না ভাই, এটা কোনো কথা না। এমনি করে আপনি আমাকে জুনে ফাঁসায় মারতেছেন ধর।
আরে ভাই এই মরে গেলাম।
দাঁড়ান দাঁড়ান, গেম গেম থেকে বেরিয়ে দিলেন আপনারা আনছেন না তো, এটা ঠিক করেন না
আমি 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 সত্যি কথা আনফিল করে দিব, এই এমনি করে মাইনাস খেলে দেয় তো কেমনটা লাগে? এই অভি ভাই, এটা কোনো কথা হইলো?
আরে ভাই আমি তো আপনাদের হেল্প করলাম, এটা কি আমার দোষ? আরে আমি তো মাইনাস খাবো ভাই, গ্র্যান্ড মাস্টার আছি দূর।
ভাই। জ্ঞান মাস্টার তো আমি আছি, নেমে যাবো গা।
কাম দেখছো, কাম দেখো, এটা কোনো কথা হইলো? ওই ভাই এমনি করে ডাইকাই না আমাকে এনে আটকাই দিব।
আরে ভাই হ্যাকার দেখে আপনাদের এখানে কাভারে নিছি, আপনারা তো আমার এখন কি বলবো। আরে মেডিকেট দেন ভাই, মরে যাবো, মাইনাস খাবো।
আরে মেডিকেট দেন, মেডিকেট পাম কই? মেডিকেট একটা এই যে
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
না
नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
আরে ভাই, আরে ভাই যান জুনে যান, একদম জুনে যান, বাঁচান। শেষ।
আমার নাম
অন অন মরে গেছো না এখন, নিজে তো মরছো মরছো, আমগো যাই মাইন এই যে দুইজন শেষ। এই মেডিকেট করো, বিশাল মাইনাস লাগে যাবো রে ভাই শেষ পর্যন্ত।
এই জন্য কারো ভালো করতে নাই ভাই, এত সুন্দর করে আপনাদের হেল্প করলাম, আপনারা আমার নামে মিথ্যা অপবাদ দিতেছেন।
মেডিকেট লাগলে মেডিকেট দাও, মেডিকেট দাও, মেডিকেট দাও। আরে মাইনাস হয়ে যাবো ভাই, দাও তো, কি একটা অবস্থা তোমাকে।
নাই, মেডিকেট নাই।
এই ভাই আমার একটা মেডিকেট দাও, লিডিস ভাই একটা মেডিকেট দাও ভাই।
এটা কোনো কাজ করলো?
ভাই জুনে ঢুকেন ভাই, বাঁচান।
আমার নিজের কাছে।
আরে আপনারা কি করতেছেন এখানে, দূর শেষ।
এটা এ অভি ভাই এটা কোনো কথা না, কোনো কাম করলেন আপনি।
সব
ধর মিয়া, আয় আনফ্রেন্ড করে দেবো।
আচ্ছা।
কি কামটা
আমি ঘুরতে বাইরে ঘুরতে বাইরে।
এক গৌরব কিনে বাইরে আনফ্রেন্ড করে দাও, প্লেয়ার লাগবো না। কেমন রাগ উঠে।
আরে ভাই কারো হেল্প করতে না, তাড়াতাড়ি গ্রুপ থেকে বের হই গাইজ।
হ্যাঁ এমনি করে শুনে নিয়ে মাইরা হেল্প করলেন।
আজকে তো ফটাফট গ্রুপ থেকে বের হয়ে গেলাম, কারণ এই গ্রুপে থাকলেই বিপদ। গাইজ ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন, আর সবাই একটা করে শেয়ার করবেন। ধন্যবাদ।